আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কুরআন কায়দার ষোলো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব খাড়া যবরের মাশক। তো এই শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহিহ করে শিখতে চেষ্টা করব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমরা অনেকে এই খাড়া জবর দিয়ে শব্দ গঠন করে পড়তে পারি না। খাড়া জবর থাকলে হরফের কিভাবে উচ্চারণ করতে হয় আমরা অনেকেই বুঝে পড়তে পারি না। তো আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে এই শব্দ গঠনগুলি শিখিয়ে দিব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। সহিহ শুদ্ধ করে আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আইন জবর আ, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আমরা অনেকে আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি, আইন জবর আ, আ বলে থাকি, হলকের শুরু থেকে উচ্চারণ করি। হলকের শুরু থেকে হামজা হা এই দুইটি হরফ উচ্চারণ হয়, আর হলকের মধ্যখান থেকে দুইটি হরফ উচ্চারণ হয় আইন হা। দেখুন, আইন জবর আ, আইন জবর আ, লাম খারা জবর লা। লামকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ লামের উপরে খারা জবর আছে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টেনে পড়তে হয়। তো দেখুন, আমরা এই লামকে এইভাবে এক আলিফ টেনে পড়ব। লাম খারা জবর লা, আলা, আলা, হামজা খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। এখানে শুধু জবর হরকত আছে মিমের উপরে এবং নুনের উপরে, তো এই দুটি হরফকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। আর এখানে এই হামজাকে এক আলিফ টেনে পড়ব, কারণ হামজার উপরে খাড়া জবর আছে। আমানা, আমানা, জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, যালিকা, যালিকা, হামজা খারা জবর আ। প্রিয় দর্শক, এখানে আলিফ হরফ আছে, কিন্তু আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফের উপরে জবর হরকত, জের হরকত এবং পেশ হরকত হইলে এবং খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে খারা জবর আছে, আমরা এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করব। হামজাহ খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, ওয়ার উপরে খারা জবর আছে, তো এই ওয়াও হরফকে এক আলিফ টেনে পড়ব আ ওয়া। প্রিয় দর্শক, এখানে ওয়াওকে আমরা দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে ঠোঁট গোল করে উচ্চারণ করব। আ ওয়া, আ ওয়া। ইয়া পেশ ইউ, র খারা জবর র, ইউ র, ইউ র। ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, ইয়া দা, হা পেশ হু, ইয়া দাহু, ইয়া দাহু। ওয়াও সিন পেশ উস। প্রিয় দর্শক, জজমালা হরফকে পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে। তো এখানে দেখুন ওয়ার উপরে পেশ হরকত আছে, তো এই ওয়াও হরফটি জজমালা সিনকে একবার ধরবে, এভাবে পড়তে হবে। ওয়াও সিন পেশ উস, উস, ত খারা জবর ত, উস ত, উস ত। ইয়া হা জবর ইয়াহ, ইয়া খারা জবর ইয়া, ইয়াহ ইয়া, ইয়াহ ইয়া। র জের রি, সিন খারা জবর সা, রিসা, লাম খারা জবর লা, রিসালা, তা জের তি, রিসালাতি, রিসালাতি। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা, ইয়াখ শা। কফ খারা জবর ক, নুন জের নি, কনি, তা খারা জবর তা, কনি তা, তা দুই জের তিন, কনিতাতিন, কনিতাতিন। হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, আহ ওয়া। صاد জবর স, লাম খারা জবর লা, সলা, তা দুই পেশ তুন, সলাতুন। তানউইন ওয়ালা হরফকে নুন যুক্তভাবে পড়তে হবে। সলাতুন, সলাতুন। মিম জবর মা, হামজা খারা জবর আ, মা আ, র জের রি, মা আ রি, বা পেশ বু, মা আরিবু, মা আরিবু। তো প্রিয় দর্শক, আমি এখন এই খারা জবরের শব্দ গঠনগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। আলা, আলা, আমানা, আমানা, যালিকা, যালিকা, আওয়া, আওয়া, ইউরা, ইউরা, ইয়াদাহু, ইয়াদাহু, উসতা, উসতা, ইয়াহইয়া, ইয়াহইয়া, রিসালাতি, রিসালাতি, ইয়াখশা, ইয়াখশা, কানিতাতিন, কানিতাতিন, আহওয়া, আহওয়া, সালাতুন, সালাতুন, মাআরিবু, মাআরিবু। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই শব্দ গঠনগুলি সহিহ শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শুদ্ধ উচ্চারণ করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কুরআন কায়দার সতেরো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।